হুগলি জেলার গোন্দলপাড়া জুট মিল বন্ধ হয়ে গেল ঠিক পুজোর মুখেই। একদিকে বন্যার আতঙ্ক আশঙ্কা, অপরদিকে হুগলি জেলার শ্রমিক ভাইদের যারা গোন্দলপাড়া জুট মিলে কর্মরত তাদের এই পুজোর মুখে করুণ অবস্থা। শ্রমিক মহল এবং এলাকাবাসীরাও ক্ষুব্ধ। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। গেটের সামনে মালিকের পক্ষ থেকে নোটিশ ধরিয়ে দেওয়া হয়। জুট মিল কর্তৃপক্ষের মালিক পক্ষের দাবি, যা নোটিশ বোর্ডে টানানো আছে সেক্ষেত্রে থেকে বলা যাচ্ছে যে তারা শ্রমিক ভাইদের বলছেন কিছু করার নেই, কাজের অর্ডার নেই, তাই কাজ বন্ধ হলো। কিন্তু শ্রমিক ভাইরা বলেন তবে পাশাপাশি অন্যান্য জুট মিলগুলো কীভাবে চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক শ্রমিক ইউনিয়নের একজন বললেন, যেহেতু আমি ইউনিয়নের প্রতিনিধিত্ব করি তাই সব কিছু না জেনে মন্তব্য করব না, তবে পুজোর মুখে বোনাস দেওয়ার আটকানোর জন্যই নাকি পুজো পর্যন্ত এই অজুহাত মালিকপক্ষ নিয়েছে, যদিও তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। এই যুক্তি কিন্তু শ্রমিক মহলের অধিকাংশরই। তাদের বক্তব্য, পরিবার নিয়ে নতুন পোশাক পরিচ্ছদ দূরের কথা, খাবো কি আগামী দিনে? তাই রাজ্যের শ্রম দপ্তর শ্রমমন্ত্রীর কাছে তাদের করুণ আবেদন, অবিলম্বে কিছু ব্যবস্থা নিন। আপনারা দেখছেন ENC বাংলা চ্যানেলে, দেখুন একজন শ্রমিক কি বলছেন।
তিন দিনের নোটিশ দিয়েছিল যে আমি তিন দিনের জন্য বন্ধ করছি। তারপর যেই তিন দিন হলো, তারপরে আবার সাত দিনের নোটিশ দিল যে সাত দিনের জন্য বন্ধ করছি। আর দশ দিন পুরো হয়ে যাওয়ার পরে আবার নতুন একটা নোটিশ দিয়েছে যে আমি আপাতত মিল এখন খুলতে পারছি না, অর্ডার নেই।
পুরো বন্ধ।
হ্যাঁ, পুরো বন্ধ।
আপনার নাম?
রাজেশ চৌধুরী।
আর কী করা যাবে, আমাদের হাতে কী আছে, কী করব? এখন তো ইউনিয়ন কিছু করতে পারছে না, পরিষ্কার বলে দিচ্ছে হাত খাড়া করে কি আমরা কিছু করতে পারবো না। এই জন্য আমরা সব মজদুররা এখানে ঘুরছি। এই মালিক যখন থেকে নিয়েছে তখন থেকে তো আমরা সবাই পরেশান আছি। এই মালিকই এখান থেকে সরে যাবে, মিলটা সব থেকে ভালো চলবে। আর আমরা কিছু করতে পারছি না। ইউনিয়ন সব হাত খাড়া করে নিচ্ছে কিনা আমাদের হাতে কিছু নেই, মালিক যা চাইবে তাই করবে। আমরা কিছু।
মালিকের নাম কি?
সঞ্জয় বাবু, সঞ্জয় কাজারিয়া।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ভগত।